550, 550, 550, যেটা নেন বাইসে নেন 550 করে ভাই।
কি 550 ভাই?
ভাই আজকে টুইল কটন কাপড়ের বেডশিট 550 টাকা করে, 3 পিসের সেট ভাই প্রত্যেকটা।
কি বলেন?
এই যে ভাই 1200 টাকার চাদরই আজকে 550 টাকা, দেখেন না, ওনলি পাইকারি দাম, সমগ্র Bangladesh home cash on delivery.
এগুলো কিনতে গেলে তো 1000-1200 লাগে, একেবারে পাইকারি দাম। আচ্ছা, যারা তিনটা বা হ্যাঁ,
প্রোডাক্ট হাতে পাবেন, দেখে তারপরে কুরিয়ার ম্যানের কাছে টাকা পে করে দেবে, কোনো কিছুর দরকার নেই ভাই।
কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, যারা তিনটা বা বেশি নিবে ভাই?
ভাই যারা তিনটে চারটা নিবে তাদের জন্য থাকবে অনলি 500 টাকা করে ভাই।
হ্যাঁ, অনলি 500 টাকা,
জি, আর যারা এক পিস দুই পিস নেবেন 550 করে। কিং সাইজের বেডশিট, কম দামের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটির বেডশিট এবার আমরা আপনাদের জন্য নিয়ে আসছি।
550 করে, কিং সাইজ। আচ্ছা আচ্ছা ভাই, কালার গ্যারান্টি তো?
দেখেন না ভাই, রং কালার কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রোডাক্ট যে জায়গা থেকে আপনি নিচ্ছেন না কেন, আপনি কেউ বলতে পারবেন না যে আমাদের প্রোডাক্টের মান কোয়ালিটি খারাপ।
হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ,
আপনি কম দাম হলে কি হয়েছে, আমাদের প্রোডাক্টের মান 1200 টাকা। দেখেন এই যে সমগ্র বাংলাদেশ অ্যাডভান্স ছাড়া দেখে শুনে তারপরে বিছিয়ে খাটে প্রয়োজন বোধে টাকা পে করবে।
যেহেতু অ্যাডভান্স ছাড়া দিচ্ছেন। আচ্ছা, শুয়ে শুয়ে তারপরে নাকি ঘুমিয়ে দিবে?
হ্যাঁ, এই যে দেখেন, ঘুমিয়ে দিবেন, সমস্যা নাই, সমস্যা নাই। এই যে দেখেন অনলি 550, 550, 550।
আচ্ছা, এ রে ডিজাইনটা দেখেন। আচ্ছা, তিনটা বেশি নিলে,
তিনটা বা পাঁচটা যারা নিবে, সাতটা নিবে 500 টাকা করে।
আচ্ছা, দুইটা করে মাথার বালিশের কাভার কিন্তু পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা চাদরের সাথে।
এই যে দেখেন না, এই যে দেখছেন অনলি 550।
ওকে, দেখেন হলুদ আরেকটা কালার আছে, এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার দেখেন।
এই যে লাস্ট কালারটাও দেখাই আপনাকে, কতটা সুন্দর দেখেন না। এই যে কম দামের ভিতরে, কম বাজেটের ভিতরে বেস্ট কোয়ালিটির চাদর আমরা দিচ্ছি আপনাকে।
হুম।